রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলেছেন রাজভবনেরই এক অস্থায়ী কর্মী। গত ২রা মের ওই ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। অভিযোগ সামনে আসার পর তড়িঘড়ি বিশেষ তদন্তকারী দল সিট গঠন করে কলকাতা পুলিশ। পাশাপাশি কলকাতা পুলিশের তরফে ওই ঘটনার সিসিটিভি ফুটেজ চাওয়া হয় রাজভবনের কাছে। আর সিসিটিভি ফুটেজ হাতে পেয়েই পদক্ষেপ কলকাতা পুলিশের। ঘটনার তদন্তে তলব করা হয় রাজভবনের তিন কর্মচারীকে। তাদের মধ্যে এক সচিবও রয়েছেন। তবে তলব সত্ত্বেও তারা কেউই হাজিরা দেননি বলে পুলিশ সূত্রে খবর। গোটা বিষয়টি নিয়ে বঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রাজভবন কাণ্ডে রাজ্যপালকে এক হাত নিয়েছেন ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার মতে এই ইস্যুতে শীর্ষ আদালতের দ্বারস্থ হওয়া উচিত রাজ্যের।
গরিব মানুষ বলে তাকে শোষণ করতে চাইছে, তাকে শারীরিকভাবে নির্যাতন করছে। কেন? আমার বিরুদ্ধে আইনগতভাবে কোনো রকম কোনো তদন্তর প্রভিশন নেই। আইনের ঊর্ধ্বে তো আমি নই, আজ নয় তো কাল আমাকে তো পদ থেকে সরতে হবেই। আর আমি মনে করি রাজ্যকে দরকার হলে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত।
তৃণমূল নেতার এহেন মন্তব্যের কড়া জবাব দিয়েছে পদ্ম শিবির। এই ইস্যুতে ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থীকে চাচা ছোলা ভাষায় আক্রমণ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
উনি কে? হরিদাস পাল। আগে বীরভূম থেকে টাকা উঠে কেষ্টর কাছে যেত, আর কেষ্ট মুড়ির টিনে মমতার কাছে পাঠাতো। এখন শ্যাম সিং টাকা তুলে ভাইপোর কাছে পাঠায়।
এই বিতর্কে দলের অবস্থান স্পষ্ট, আমরা এই ইস্যুতে কোনো মন্তব্য করব না, মত বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের।
তিনি সাংবিধানিক প্রধান, তার সম্পর্কে কি বলা হচ্ছে সেটাও মানুষ শুনছেন এবং তার উত্তরে তার অবস্থান কি সেটাও মানুষ দেখছেন। এটা আমরা দলের পক্ষ থেকে, আমাদের রাজ্যের পক্ষ থেকে এটা আমাদের অবস্থান। আমরা এই বিতর্কে পক্ষে বা বিপক্ষে অংশগ্রহণ করছি না এবং ভবিষ্যতে করব না।
Calcutta news.